আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। একাদশ শ্রেণীর ভর্তির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। যারা এসএসসি পরীক্ষায় পাশ করছেন এবং কি একাদশ শ্রেণীর জন্য আবেদন করবেন, কলেজে আবেদন করবেন এবং কি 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 যোগ্যতা থাকা লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন, আবেদন করতে কত ফি, অর্থাৎ একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা সম্পর্কে আমি আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আবেদন কবে থেকে শুরু, আবেদন ফি কত ইত্যাদি সকল বিষয় থাকতেছে আজকের ভিডিওতে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে পছন্দক্রম অনুযায়ী সাজাইতে কলেজ কিভাবে করতে হবে, পছন্দক্রম কিভাবে করলে আপনার তাড়াতাড়ি কলেজ পাবেন, এই বিষয়ে সকল আলোচনা থাকতেছে আজকের ভিডিওতে। যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের ভিডিওটি দেখা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। আবেদন কবে থেকে শুরু, তো চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আর যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বেল আইকন বাজিয়ে দিয়ে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাব, যে 24-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা যদি আমরা ডাউনলোড করি তাহলে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে সুন্দর করে দিছে 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2024। উক্ত নীতিমালা নীতি 6 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল, অর্থাৎ ভর্তি কবে থেকে শুরু, আবেদন ফি কত টাকা, আবেদন শেষ কত তারিখে ইত্যাদি সকল বিষয় থাকতেছে আজকের ভিডিওতে। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করি যে এই যে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা, এগুলো আমাদের কোনো প্রয়োজন নাই। তো আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করব সেই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করব। আমরা যদি একটু নিচে স্ক্রল করি, এই যে অনলাইনে ভর্তির জন্য শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য ওয়েবসাইটের ঠিকানা www.xiclassadmission.gov.bd। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কেবলমাত্র আবেদন করতে পারবেন। এখন আবেদন কবে থেকে শুরু এই বিষয়টা একটু পরে আসতেছে। তো তার আগে যে বিষয়টা দেখি যে আবেদন করতে আমাদের অনলাইন ফি কত টাকা প্রযোজ্য। শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনের আবেদনের ক্ষেত্রে 150 টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমের ভিত্তিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাকে সর্বোচ্চ 10টা এবং সর্বনিম্ন 5টা কলেজ আপনাকে চয়েস দিতেই হবে। এজন্য শিক্ষার্থী যতগুলো কলেজ আবেদন করবে তার মধ্যে থেকে শিক্ষার্থীর মেধা কোটা প্রযোজ্য পছন্দক্রমের ভিত্তিতে একটিমাত্র কলেজ তার অবস্থান নির্ধারিত করা হবে। অর্থাৎ মেধা কোটা এবং কি কত নাম্বার পেয়েছেন তার উপর ভিত্তি করেই মাত্র সেই কলেজে বা কোন কলেজে আপনি অবস্থান নির্ধারণ করবেন সেই বিষয়টা নির্ধারণ করবে। তারপর এখন দেখি যে ভর্তি বিজ্ঞপ্তির ফি, এই বিষয়টা আমাদের দেখানোর কোনো প্রয়োজন নাই। আমরা একটু যদি দেখি এখন গুরুত্বপূর্ণ তারিখ সমূহের ক্ষেত্রে আমরা দেখব। একটু যদি আমরা আরও সবার নিচে আসি যে কবে থেকে আমাদের আবেদন শুরু এবং কবে থেকে আবেদন শেষ, কবে থেকে আমাদের আবেদন গ্রহণ চলবে, আবেদন করতে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে ইত্যাদি সকল কিছু একটু নিচে যদি দেখি, এই যে সুন্দর করে আমাদের এখানে দিছে যে একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা এর নীতিতে 6.0 অনুযায়ী ভর্তির আবেদন, ফলাফল প্রকাশ, ভর্তির ক্লাস ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। তো প্রথম 1 নম্বরে বলছে যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, অর্থাৎ ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, আবেদন কখন করতে পারবেন? 25/5/2024 অর্থাৎ রবিবার থেকে 11/6/2024 মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ আপনি মে মাসের 26 তারিখ থেকে আবেদন শুরু করতে পারবেন। আজকে মূলত আপনার তারিখ হচ্ছে 17 তারিখ, 5 মাস, এবং 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, আর মাত্র 9 দিন বাকি আছে। এই 9 দিন পর আর শুধুমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে, ওই যে xi class অ্যাডমিশনের মাধ্যমে, ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি, আবেদন যাচাই বাছাই করবে কত তারিখ থেকে কত তারিখ? 12/6/2024 বুধবার থেকে 13/6/2024 বৃহস্পতিবার পর্যন্ত। এবং 3 নম্বরে বলছে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যারা পুনর্নিরীক্ষণ করছেন, ওই যে বোর্ড চ্যালেঞ্জ করছে, তাদের পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ তারা শুধুমাত্র কখন আবেদন গ্রহণ করতে পারবে? যে 12/6/2024 বুধবার থেকে 13/6/2024 বৃহস্পতিবার পর্যন্ত তারা শুধুমাত্র আবেদন করতে পারবে ওই সময় যারা বোর্ড চ্যালেঞ্জ করছে। তো এখন 4 নম্বরে দেখি যে পছন্দক্রম পরিবর্তন সময়, অর্থাৎ পছন্দক্রম, আপনি যদি কোনো কলেজ মনে করেন যে প্রথম কলেজ দিছেন এই কলেজ, ওই কলেজ আপনি পড়তে চাচ্ছেন না, আপনি পছন্দক্রম অনুযায়ী নিচে কলেজটাকে সামনে আগায় দিতে চাচ্ছেন, তো 12/6/2024 এবং 13/6/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 12/6/2012 জুন থেকে 13 দিন, মানে একদিন সময় নিয়েছে আর কি। তো যাক, ইতিমধ্যে বোঝানোর কথা যে কবে থেকে আমাদের আবেদন গ্রহণ শুরু এবং কি কবে থেকে আবেদন গ্রহণ শেষ। তারপর এখানে একটা গুরুত্বপূর্ণ বলছে যে 14/6/2024 অর্থাৎ জুন মাসের 14 তারিখ থেকে 18/6/2024 তারিখ পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে অনলাইন সার্ভিস ও কল সেন্টার বন্ধ থাকবে। তো এই হচ্ছে বিষয় যে 14/6/2024 তারিখ থেকে 18/6/2024 তারিখ পর্যন্ত ঈদুল আজহার অনলাইন সার্ভিস টোটালি বন্ধ থাকবে। তো প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে 23/6/2024 তারিখ অবধি, অর্থাৎ 23 তারিখে প্রকাশ হবে, জুন মাসের 23 তারিখে। প্রথম পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থী, অর্থাৎ যারা প্রথম পর্যায়ে কলেজ পাবে তাদের 23 তারিখ, জুনের 23 তারিখে রাত 8টায় রবিবারে ফল প্রকাশ করবে। তো 6 নম্বর বলছে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থীর নিশ্চয়ন না করলে, অর্থাৎ প্রথম পর্যায়ে নির্বাচন সে যদি নিশ্চয়ন না করে আবেদন বাতিল বলে গণ্য হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। অর্থাৎ যদি সে কলেজ প্রথম পর্যায়ে পেয়ে থাকে, এখন সে চাচ্ছে কোনো ওই কলেজ তার পছন্দ না, সে যদি নিশ্চয়ন না করে, অর্থাৎ কলেজটা সে যদি ফিক্সড না করে, তাহলে আবার পুনরায় ফি দিয়ে সেই কলেজে বা 5টা কলেজে আরও আবেদন করতে হবে। এর তারিখ বলছে যে ফল প্রকাশের পর থেকে ফল প্রকাশের পর থেকে, অর্থাৎ 26, 23 থেকে 23 তারিখ থেকে আপনার 29/6/2024 তারিখ শনিবার রাত পর্যন্ত এই কাজটা করতে পারবে। তো যাক, এই ছিল মূলত ভিডিও। আর একটা বিষয় এখানে বলছে যে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আবেদন, প্রথম পর্যায়ে আবেদন 29 তারিখ থেকে শেষ এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ চলবে 30/6/2024 তারিখ রবিবার থেকে 2/7/2024 তারিখ মঙ্গলবার রাত 9টা পর্যন্ত চলবে দ্বিতীয় পর্যায়ের আবেদন। এখন দ্বিতীয় পর্যায়ে আবেদন চলবে এই তারিখ পর্যন্ত। এখন পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল 4/7/2024 আর দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ 4/7/2024 তারিখ অবধি। এবং দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ আবার যদি সে নির্বাচিত কলেজ যদি নিশ্চয়ন না করে তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে 5/7/2024 শুক্রবার থেকে 8/7/2024 তারিখ সোমবার পর্যন্ত। এবং তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ 9/7/2024 থেকে 10/7/2024 তারিখ পর্যন্ত। তাহলে আমরা এ থেকে বুঝতে পারলাম যে আবেদন গ্রহণ মূলত তিন পর্যায়ে চলবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। তারপরে পছন্দক্রম অনুযায়ী মাইগ্রেশনের ফল প্রকাশ 12/7/2024 তারিখ শুক্রবার রাত 8টায়। তৃতীয় পর্যায়ে আবেদনের ফলাফল প্রকাশ 8/7/2024। এবং তৃতীয় পর্যায়ে কোনো শিক্ষার্থী যদি নিশ্চয়ন না করে তাহলে আবার সেই শিক্ষার্থী আবেদন বাতিল বলে গণ্য হবে। তো যাক, ভর্তি শুরু আর তারিখ দিয়ে রাখছে যে 15/7/2024 থেকে 25/7/2024 তারিখ অবধি, বৃহস্পতিবার অবধি। আর ক্লাস শুরু 30 জুলাই 2024 তারিখ মঙ্গলবার। তো আমরা এটা থেকে বুঝতে পারলাম যে আমাদের অনলাইন আবেদন শুরু আর তারিখ হচ্ছে যে 26/5/2024 তারিখ থেকে 11/6/2024 তারিখ প্রথম পর্যায়ে আবেদন গ্রহণ শুরু, অর্থাৎ অনলাইনে আবেদন শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, যারা এসএসসি 2024 সালে পরীক্ষা দিচ্ছেন এবং একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন তাদের এই বিষয়গুলো, এই তারিখগুলো অবশ্যই অবশ্যই এই শিডিউলটি আপনি ডাউনলোড করে রাখতে পারেন। অর্থাৎ আপনার প্রথম পর্যায়ে কোনো কলেজ হইল না, তারপরে আপনি টাইম তো দেখতে পারতেছেন না, তো এই শিডিউল যদি আপনি ডাউনলোড করে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার সেই তারিখ অনুযায়ী আপনি দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে যদি আপনার কলেজও না আসে, তৃতীয় পর্যায়ে আপনি কবে থেকে আবেদন শুরু, সেই বিষয়গুলো কিন্তু এই শিডিউল থেকে আপনি সুন্দর করে বুঝে নিতে পারতেছেন। তো যাক, এই ছিল মূলত আজকের সঠিক ইনফরমেশন একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা থেকে কিছু আলোচনা, আর কিভাবে আপনি আবেদন করবেন আর আবেদন করতে কত টাকা প্রযোজ্য সেই বিষয়গুলো আজকের ভিডিওতে থাকলো। আর ভিডিওতে যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।